আসসালামু আলাইকুম সবাইকে। ফারজানা সিম্পল লাইফে আপনাদের সবাইকে ওয়েলকাম জানিয়ে আমি ফারজানা চট্টগ্রাম থেকে আজকে আরেকটা নতুন ব্লগ শুরু করতে যাচ্ছি। আশা করি আপনারা যে যেখান থেকে আমার ব্লগটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও সবাই অনেক ভালো আছি। আজকে সকাল থেকেই ব্লগটা শুরু করেছি। তাসির দোহার জন্য ফার্স্ট আমি নাস্তা বানিয়ে নিচ্ছি, রুটি ছেঁকে নিচ্ছি। দেখা যায় ওরা না স্কুলে যাওয়ার সময় তেমন ভারী কোনো কিছুই খায় না, একটা রুটি খাওয়াতে পারলেই মনে হয় অনেক হয়ে যায়। তো পাশে হচ্ছে দুধ জাল করতে বসিয়েছি। এটা হচ্ছে আমার একটা কাস্টমার আপু, উনি আমার বোনের মতো বলতে পারেন। উনি আমার কাছ থেকে বেশ অনেকবার কেক নিয়ে গিয়েছেন, প্রায় মনে হয় 7 থেকে 8 বার। তো একদম আমার বোনের মতো আপুই বলেছে, "আপু, আমি আপনার বোনের মতো।" এরপর ভাইয়ার সাথেও তো কথা হয়েছে, দুধ পাঠিয়েছে। এরপর বাচ্চাদের জন্য বিস্কিট, আচার পাঠিয়েছিলেন। তো দুধগুলো মাশাআল্লাহ অনেক ভালো, আসলেই কিন্তু একদম ফ্রেশ দুধ ছিল। তবে আমি দেখা যায় ফ্রিজে যেগুলো ফ্রোজেন করা দুধ, এগুলো একদমই খেতে পারি না, একটা গন্ধ লাগে আমার। সেই কারণে হচ্ছে ফ্রোজেন দুধ আমি একদমই নিই না। এমনকি আমাদের নিচে হচ্ছে দারোয়ান যে আছে, ওনাদের খামারের দুধ বিক্রি করে, নিচে হচ্ছে ডিপ ফ্রিজ রেখে ওখান থেকেই কিন্তু কয়েকবার এনেছি। এগুলো আমার কেন জানি একটা ঘ্রাণ লাগে, সেজন্য আমি খেতে পারি না, তো বাচ্চাদেরই দিই। তো আজকে হচ্ছে যেহেতু আপু দুধ পাঠিয়েছে, আপুর দুধগুলো অনেক বেশি ভালো ছিল। তো আজকে হচ্ছে একটা লাস্ট প্যাকেট ছিল, সেটা আমি বের করে রেখেছি, সকালে সিদ্ধ করে বাচ্চাদের সবাইকে দিয়েছি। তো বাচ্চাদের না চা খাওয়াতে না পারলেই কিন্তু ভালো, তবে আমার বাচ্চারা একটু চাতে বেশি আসক্ত। তো দুপুরের জন্য হচ্ছে নুসাইবাবু কয়েকদিন আগে সাতকানিয়াতে গিয়েছিল, কয়েকদিন আগে না, গতকালকেই। তো ওখান থেকে আসার সময় আমাদের ওখানে কলা গাছ আছে, ওখান থেকে মোচা ধরেছে, কলার থুর আর কি, আমাদের চট্টগ্রামের ভাষায় কিন্তু কলার থুর বলে, এটা নিয়ে এসেছে। তো এটা দিয়ে হচ্ছে আমার শাশুড়ি ভর্তা বানিয়েছে ডিম দিয়ে, কলার থুর দিয়ে। এরপর আমি বালাজাউর চাটনি করেছি আমার বাসায়, যেহেতু আমি বেশি করে করেছি, একদম সবগুলো একসাথে ভেজে আমি ফ্রিজে রেখে দিয়েছি। ওখান থেকে বের করে খাওয়ার আগে একটু পেঁয়াজ মরিচ দিয়ে মেখে নিয়ে এত বেশি মজা হয়। আর এটা কিন্তু নুসাইবার একটা প্রিয় খাবার বলতে পারেন। তো নুসাইবা খেতে চায়, সেই কারণে হচ্ছে আমি একদম অল্প অল্প করেই বানাই প্রতি বেলায়, গরম ভাতের সাথেও খাই।
এটা হচ্ছে সন্ধ্যার পর। এই সিঁড়িটা দেখলে আমার একদম হার্টবিট বেড়ে যায়। আসলে এই দেখেন আপনারা, এই সিঁড়িটা এক তো বেশি ভয়ঙ্কর, আমার দেখলে না অনেক বেশি ভয় লাগে। যেহেতু আমি যখন তাওরাতকে নিয়ে আসি তখন কিন্তু আমি হাত থেকেই ছাড়ি না। আজকে হচ্ছে আমার মায়ের বাসায় দাওয়াত। আমার ভাই এসেছে থাইল্যান্ড থেকে, প্রায় 1 বছরের বেশি হয়ে গিয়েছে ভাইয়া গিয়েছে। তো ভাইয়া মাত্র 1 মাসের জন্য ছুটিতে এসেছে। আজকে সবাইকে দাওয়াত দিয়েছে, আমরা দুই বোন, এরপর ভাবির আম্মু আব্বু সবাইকে কিন্তু দাওয়াত দিয়েছে। তো আমি বাসায় চলে আসলাম। বাচ্চারা হচ্ছে অরিনের বাসায় গিয়েছে, মিহি মিনহাকে সহ একসাথে নিয়ে আসবে। ওরা কিন্তু আমার আগেই অরিনের বাসায় গিয়েছে। তা আমি আমার শাশুড়ি তাসির এসেছি, নুসরাত দোকান থেকে আসবে। তো আমার শাশুড়ি তাসিরকে নিয়ে গেল ওষুধের দোকানে, ফার্মেসিতে আর কি, উনি নাকি ওষুধ কিনবে, এরপর এখানে আসবে ওষুধ কেনার পর। আমি একাই আম্মুর বাসায় চলে আসলাম। এখানে আয়াস তো অনেক বেশি খুশি, ওর জন্য ওর বাবা স্পাইডারম্যান, এরপর সুপারম্যানের ড্রেস নিয়ে এসেছে। আর ও সব কিছু আমাকে বের করে দেখাচ্ছে। ও বলছিল ফুফি তাওরাতের জন্য এনেছে, হামজার জন্য এনেছে। তো এদিকে হচ্ছে এই যে বাচ্চারা সবাই চলে এসেছে, মিহি, মিনহা, হামজা, এরপর নুসাইবা, দোহা, আমার বাচ্চারা, অরিনের বাচ্চারা সবাই এসেছে। তো আমার বাচ্চা আগে থেকে ওর খালামণির বাসায় গিয়েছিল, মিহি মিনহাকে একসাথে নিয়ে আসবে, যেহেতু আমাদের বাসা তিনজনের বাসাই পাশাপাশি। এই যে তাওরাত বলছিলাম, আম্মু তুমি এসেছো, তোমাকে অনেক মিস করেছি। তো তাওরাতও এসেছে।
আর স্পাইডারম্যান। চলো আমরা খেলা দেখি।
আম্মু কোথায়? তোমার আম্মু তো এখনো আসে নাই।
তো এদিকে আমি বাহিরে একটু দেখছিলাম আমার শাশুড়ি তাসির আসছে কি না। এরপর অরিন তো শোরুমে গিয়েছে, ও শোরুম থেকেই আসবে। এরপর ভাবির আম্মু আব্বুরও এখনও আসে নাই, যেহেতু পাশাপাশি হওয়ার কারণে দেখা গিয়েছে সবাই একটু দেরিতেই আসতে চায়। এদিকে ভাবি মেরিন তো ফোন দিল। তো ভাবিকে বললাম আমাদের জন্য নাস্তার আয়োজন করতে হবে না, আমরা রাতে এসে একেবারে রাতের খাবার খেয়ে ফেলবো। দেখা যায় নাস্তা খেলে আর ভাত খাওয়া যায় না, যেহেতু একটু পর পর খাবার দাবার হয়, নাস্তা খাওয়ার পর দেখা যাবে একটু পর ভাত খাওয়া হবে, মুখের রুচি চলে যায় আর কি। তো আসার সময় যেহেতু আমরা 7টা 7:30টার দিকে এসেছি, আমি সন্ধ্যায় নাস্তাও করেছি, একটু হালকা পাতলা করে চা খেয়েছি। এরপর আমার বাসায় পিঠা বানিয়েছিলাম, পিঠা ছিল, পিঠা দিয়ে চা খেয়ে এসেছি। তো এদিকে বাচ্চারাও যেহেতু সবাই চলে এসেছে, আয়াস তো অনেক বেশি খুশি বাচ্চাদের সবাইকে পেয়ে।
তোমার পাপা একটা গাড়ি আনছে তোমার জন্য।
ইয়েলো কালার একে বলে তাড়াতাড়ি জন্য আছে, তাড়াতাড়ি জন্য।
খালামুনির বাসায়।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আয়াস স্পাইডারম্যানের টি শার্ট পরছে দেখছো? হুম।
এটা তোমার, এটা আমার। আম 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 আম। ও এবার প্র্যাকটিস করবে, ও এবার প্র্যাকটিস কিভাবে করবে দেখো। ও এবার প্র্যাকটিস করবে। আমি ওকে প্র্যাকটিস করাচ্ছি। এই এটা আমাদের এগুলো আমরা যখন থেকে যাবো আমরা এগুলো খাবো যে আমাদের কাছে অনেক ফল ফ্রুট আছে। কি রে, আরে কি ঢুকলো আবার? ওয়াও, আমরা কি পাইছি এগুলো? ওয়াও, প্র্যাকটিস করেন।
যা।
আমাদের
হামজা, সানগ্লাস দাও।
স্পাইডারম্যান, স্পাইডারম্যান। চশমা দাও। এই যে, এই যে।
দাও না তুমি। Wow, nice.
এরকম না, এরকম না, এরকম না।
দেখি, ওয়াও, অনেক সুন্দর। ওয়াও, স্পাইডারম্যানও তো আসছে।
ওর জন্য বলে আনছে, এরকম হামজার জন্য আনছে।
এখানে কে? একটা কি স্পাইডারম্যান, আরেকটা কি সুপারম্যান? সুপারম্যান কে?
স্পাইডারম্যান।
তুমি স্পাইডারম্যান?
তারা বলে যে
আচ্ছা,
আর এদিকে হচ্ছে নুসেবার আব্বু চলে এসেছে। এরপর তাসির আর আমার শাশুড়িও এসেছে, উনি যেহেতু ফার্মেসিতে গিয়েছিল, অরিন এখনও আসে না।
আমার জানুস কি জুতা পরছে?
এরপর মিহির বাবাও আসে নাই। কিচেন হচ্ছে মেরিনার ভাবি রান্না বান্না নিয়ে এত বেশি ব্যস্ত ছিল। আসলে প্রচুর গরম, গরমের মধ্যে রান্না করা অনেক বেশি কষ্টের। আসলে মেয়ে মানুষ হয়েছে, আসলে রান্না তো করতেই হবে। আমি মেরিনকে বলছিলাম, ভাবিকে বলছিলাম কিচেনে অনেক বেশি গরম, গরমের মধ্যে মনে হয় রান্নাটাই বেশি কষ্টের। যেহেতু আজকে দাওয়াতের আয়োজন, ওদের বাসায় অনেক বেশি কাজকর্ম। তো ভাবি মেরিন বলছিল তুমি তাহলে দাওয়াত দিলে তুমি কিভাবে করো একা সব কিছু। আসলে সবাইকে রান্নাবান্না করে খাওয়াতেই ভালো লাগে। এদিকে হচ্ছে ভাবির হাতের ডালপুরি, আমি কয়েকদিন আগে এসেছিলাম তখনও খেয়েছি ভাবির হাতের ডালপুরি, মাশাআল্লাহ অনেক বেশি মজা হয়, একদম ফুল কুক গরম ডালপুরি খেতে অনেক বেশি ভালো লাগে। আর মেরিন যে পেঁপেটা ছিলছিল এটা মাশাআল্লাহ অনেক বড় একটা বিশাল পেঁপে, তবে মিষ্টি একটু কম ছিল। এটা মনে হয় ওই কি হাইব্রিডের পেঁপে এগুলা। এটা প্রায় আমি ওর থেকে জিজ্ঞেস করছিলাম ও এটা কয় কেজি, ও বলছিল তুমি গেস করো এটা কয় কেজি। আমি 3 কেজির মতো বলেছিলাম, ও বলেছিল 3 কেজিই হবে, একটু বেশি হবে আর কি। তো আমি হামজাকে নিয়ে বসেছি, ওর মা এখনও আসে নাই। এরপর লাকি আসবে, মিহির বাবা আসবে, ভাবির আম্মু আব্বু এখনও আসে নাই। তো আমাদের জন্য নাস্তার আয়োজন করছে। আমি বলছিলাম নাস্তা না দিতে, তো নুসেব আব্বু আমার শাশুড়িও এসেছে। আর এদিকে হচ্ছে তাওরাত তো অনেক বেশি খুশি, ও একটা স্পাইডারম্যানের জার্সি পেয়েছে। এটা হচ্ছে ভাইয়া তাওরাতের জন্য এনেছে, আয়াসের জন্য আর তাওরাতের জন্য সেম এনেছে, হামজার জন্য একটু ডিফারেন্ট এনেছে। তো তাওরাত তো এটা পেয়ে অনেক বেশি খুশি, আমাকে দেখাচ্ছিল আম্মু সুপারম্যানের টি শার্ট দিয়েছে। আসলে বাচ্চারা সুপারম্যান, স্পাইডারম্যান, এরপর বিভিন্ন রকম কার্টুন থিমের টি শার্ট, এরপর বিভিন্ন জিনিসপত্র এগুলো অনেক বেশি পছন্দ করে। আয়াস আর তাওরাত দেখা যায় স্পাইডারম্যানটা অনেক বেশি পছন্দ করে। তাওরাত বলে স্পাইডারম্যান এটা বলতেও পারে না, স্পাইডারম্যান স্পাইডারম্যান বলে।
তো এদিকে হচ্ছে আমাদের জন্য নাস্তা দিয়েছে টেবিলে। ভাবিকে অনেক করে বলেছি নাস্তা না দেওয়ার জন্য, ভাবি বলছিল আমাদের জন্য কিছুই করে নাই। এটা হচ্ছে মোরাব্বা বানিয়েছে, এত বেশি মজা হয়েছে। এটা কি চাল কুমড়ার মোরাব্বা কি পেঁপের মোরাব্বা আমি সেটা জানি না, তবে গাজর দিয়ে বানিয়েছে আর অনেক বেশি মজা হয়েছে এই মোরাব্বাটা। আর সাথে ছিল ডাল পুরি আর পেঁপে। পেঁপেটা সবাই মজা করে খেয়েছে, তবে একটু মিষ্টি কম ছিল। যেগুলো হাইব্রিডের পেঁপে এগুলো একটু মিষ্টি কম থাকে, আর যেগুলো দেশি পেঁপে এগুলো একটু মিষ্টি বেশি হয়। তো এদিকে সবাই নাস্তা করতে বসে গিয়েছে, বাচ্চাদেরও খিদে লেগেছে। আগে বাচ্চাদেরকে বসিয়ে দিলাম, আমার শাশুড়ি, এরপর নুসেবার আব্বু, ওরা একসাথে নাস্তা করা হলে এরপর আমরা বসবো। আসলে যেহেতু প্রচুর গরম, গরমের মধ্যে ঠান্ডা ঠান্ডা একদম মোরাব্বাটা খেতে এত বেশি ভালো লেগেছে। এরপর পেঁপেটাও খেয়েছি একদম মজা করে। এখানে আমি মেরিনকে বলছিলাম একটু লবণ আর চিনি দিতে, যেহেতু পানসে ছিল একটু। তো এই তো সবাই মিলে আমরা নাস্তা করে নিচ্ছি। তো সবাই মিলে নাস্তা শেষ করে বাচ্চারা তো মেরিনের রুমে ছিল, এটা হচ্ছে ফাহিমের রুম ছিল, ফাহিম তো নাই এখন। তো সবাই মিলে ওখানে গল্প সল্প করছিল, এরপর ট্যাব দেখছিল। আর এদিকে হচ্ছে আম্মু আর আমার শাশুড়ি দুইজন মিলে গল্প সল্প করছিল, দুই বিয়ান একসাথে হয়েছে। তো ভাবি চা বানিয়ে এনেছে, নাস্তা খাওয়ার পর যদি চাটা না খাই মনে হয় সব কিছুই অসম্পূর্ণ। তো মেরিনকে বলছিলাম মেরিন চা দে, অরিনও চলে এসেছে, তো একসাথে সবাই মিলে চাটা খেয়ে নিচ্ছি।
তো এখন হচ্ছে আম্মুর বাসা একদম ফুল ফিল, সব মেহমানরা চলে এসেছে, ভাবির আম্মু আব্বু, এরপর মিহির বাবাও এসেছে। মিহির বাবা আসার সময় বাচ্চাদের জন্য চিকেন উইংস ফ্রাই, এরপর শর্মা নিয়ে এসেছে। তো বাচ্চারা তো এটা পেয়ে সবাই অনেক বেশি খুশি। ফ্রেঞ্চ ফ্রাইটা, সরি, চিকেন ফ্রাইটা বাচ্চারা অনেক বেশি পছন্দ করে। তো বাচ্চারা সবাই মিলে চিকেন উইংসগুলো খেয়ে নিয়েছে মজা করে। আর শর্মা হচ্ছে আমি, অরিন, এরপর আয়াস, বাচ্চাদের সবাই একটু একটু করে দিয়েছি, যেহেতু শর্মা দুইটা ছিল। আসলে মিহির বাবা এগুলো নাকি বাচ্চাদের জন্যই এনেছে, আমরা বড়রাও ভাগ করে খেয়ে নিয়েছি, অনেক বেশি মজা ছিল। তো এদিকে হচ্ছে যেহেতু রাত হয়ে গিয়েছে, সবাই এমনিতে দেরি করে এসেছে, আমি একটু আগেই এসেছি। তো অরিন, এরপর মিহির বাবা, এরপর ভাবির আম্মু আব্বু সবাই দেরিতেই এসেছে। তো ওরা নাস্তা শেষ করার পর রাতে এখন বাজে প্রায় 11টা বেজে গিয়েছে। আজকে রাত অনেক হয়ে যাবে সব কিছু শেষ করে। টেবিলে হচ্ছে খাবার দিয়ে দিয়েছে, মেরিন ভাবি অনেক কিছু রান্না করেছে। সবসময় দেখা যায় রোস্ট পোলাও এগুলো খাবার ভালো লাগে না, আর যেহেতু প্রচুর গরম, তো মিহির বাবা ভর্তাটা অনেক বেশি পছন্দ করে। আসলে মিহির বাবা না, আমরা সবাই ভর্তাটা অনেক বেশি পছন্দ করি। আমার মনে হয় রোস্ট পোলাও চেয়ে কিন্তু ভর্তা ভাত এটাই অনেক বেশি বেস্ট। তো এদিকে জামাইরা বসে গিয়েছে, এরপর ভাবির আম্মু আব্বু, আইমান, এরপর নুসেব আব্বু, মিহির আব্বু, আমার ভাইয়া সবাই একসাথে বসে গিয়েছে। তাসিরও কিন্তু বসে যাবে, ওরা শেষ করার পর আমরা বসবো মেয়েরা, তো আমরা বোনরা সবাই একসাথে বসবো আর কি। তো আজকে খাবার দাবার সাদা ভাতের সাথে অনেক বেশি মজা লেগেছে মাশাআল্লাহ। আমার মায়ের বাসা বলে বলছি না, ভাবির হাতের রান্না, এরপর মেরিনের হাতের রান্না কিন্তু অনেক বেশি মজার। তো আজকে ওরা অনেক বেশি কষ্ট করেছে দুইজন মিলে। আম্মু তো রান্না বান্না করে না, সব রান্না কিন্তু মেরিন আর ভাবিই করে। তো আজকে মেনুতে ছিল বেগুনের ভর্তা, ফ্রাই করে যেটা বেগুনের ভর্তা বানানো হয় সেটা, এরপর এটা আরেকটা হচ্ছে শুটকি ভর্তা, চেপা শুটকি মনে হয়। তো শুটকি ভর্তাটা মাশাআল্লাহ এত বেশি মজার ছিল, অনেক বেশি ঝাল। শুটকি ভর্তা বলতেই ঝাল কিন্তু অনেক বেশি মজা হয়। তবে আমার বাসায় না বাচ্চারা ঝাল খেতে পারে না, সেজন্য দুই রকম করে বানাতে হয় যে কোনো ভর্তা। তো সাথে ছিল রূপচাঁদা মাছের ফ্রাই, এরপর গরুর মাংস ভুনা, এরপর গরুর মাংস দিয়ে ডাল দিয়ে রান্না করেছে ছোলার ডাল দিয়ে, এরপর দেশি মুরগি, অনেক কিছুই কিন্তু রান্না করেছে। আসলে সব কিছু একসাথে খাওয়াও যায় না, তবু যেহেতু জামাইদের দাওয়াত দিয়েছে টেবিল ভর্তি তো থাকতেই হবে। খাক না খাক কিন্তু জামাইদের কিন্তু টেবিল ভর্তি করে খাবার দিতে হয়, নয়তো শ্বশুরবাড়ি বদনাম করবে। তো আমরা সবাই হাসাহাসি করছিলাম যে এত খাবার কেন, মাত্র কয়েকটা আইটেম করলে হতো। তো অরিন এরপর মেরিন ভাবি বলছিল যেহেতু জামাইরা আসবে খাবার তো করতেই হবে, খাক না খাক যাতে শ্বশুরবাড়ি বদনাম না করে। তো আমার মায়ের বাসায় এরকম যখনই দাওয়াতের আয়োজন করে, এমনি তো জামাইরা তেমন আসে না, দাওয়াত দিলেই কিন্তু আসে। আমি আসার পর থেকে মনে হয় দাওয়াত অনেকবার হয়ে গিয়েছে। আমি বলি সবসময় কি এভাবে দাওয়াত দিয়ে খাওয়াতে হয় টেবিল ভর্তি করে, আসলে এগুলো রান্না করতেও কষ্ট।
এইসব সব কিছু কিন্তু একসাথে খাওয়াও যায় না। আর সাথে ছিল একটা পাবদা মাছ ফ্রাই করে মশলা দিয়ে ভুনা করেছে, এটা অনেক বেশি মজা। আমি সব কিছু খেয়েছি অল্প অল্প করে, অনেক বেশি মজা হয়েছে। তো খাবার দাবার শেষ করে এখন বাজে প্রায় 1টা। আমাদের বাসার গেট তো বন্ধ, অরিনদের বাসার গেট, সবার গেট বন্ধ করে দিয়েছে। আমরা সিঁড়ি বেয়ে এসেছি। আম্মুর বাসায় দারোয়ান এত বেশি ইয়ে ছিল, 11:30 বাজার আগেই কিন্তু লিফটটা বন্ধ করে দেয়। তো আমার বাসায়ও আবার ফোন দিয়ে অনেকক্ষণ অপেক্ষা করতে হয়েছে। ভাইয়া থাইল্যান্ড থেকে আসার সময় বাচ্চাদের জন্য চকলেট, সাবান, শ্যাম্পু, এরপর তাওরাতের জন্য কাপড় এনেছে, এগুলা দেখছিল। আর বাচ্চারা তো চকলেট ভাগাভাগি করে নিয়েছে। বাচ্চারা এগুলা পেলে অনেক বেশি খুশি। তো আমার আজকের ব্লগ এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।